আমাজন জঙ্গল এই নামটির সঙ্গে ছোট বড় সকলেরই কম বেশি পরিচিত আছে। এটি একটি গ্রিক শব্দ যার অর্থ ফিমেল ওয়ারিয়র, অর্থাৎ মহিলা যোদ্ধা। এটি পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল, যার বিস্তার পৃথিবীর সকল রেইনফরেস্টের দ্বিগুণ এবং যেখানে পুরো পৃথিবীর তিন ভাগের এক ভাগ প্রাণী বসবাস করে। আমাজন নদীকে ঘিরে এই জঙ্গল প্রায় সাড়ে পাঁচ কোটি বছর আগে সৃষ্টি হয়েছিল। পঞ্চান্ন লাখ বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট এই জঙ্গল বিশ্বের নয়টি দেশের বিস্তৃত, যার ষাট শতাংশ ব্রাজিলের, বারো শতাংশ পেরুতে, দশ শতাংশ কলম্বিয়াতে এবং বাকি অংশ আরও ছয়টি দেশ জুড়ে রয়েছে। চল্লিশ বিলিয়নের থেকেও বেশি গাছ আছে আমাজন জঙ্গলে এবং এক হাজার সাতশো থেকেও বেশি ভিন্ন প্রজাতির গাছ এই জঙ্গলে পাওয়া যায়, যা পুরো বিশ্বের বিশ শতাংশ অক্সিজেন প্রদান করে। এই জঙ্গলে চারশোর থেকেও বেশি ভিন্ন প্রজাতির আদিবাসী বসবাস করে, কিন্তু সঠিকভাবে আজও এদের সংখ্যা গণনা করা যায়নি এবং তারা আজও আদিম যুগের মানুষের মতো বসবাস করে। বিশ্বের সবচেয়ে রেইনফরেস্ট আমাজনকে বলা হয় পৃথিবীর ফুসফুস। বিশ্বের কাছে এক অমূল্য ভাণ্ডার আমাজনের জঙ্গল। উষ্ণ পৃথিবীতে অক্সিজেন দিয়ে জীববৈচিত্র্যকে টিকিয়ে রাখতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে এই আমাজন। এই অরণ্যের ভয়াবহতা ও সৌন্দর্য নিয়ে তৈরি হয়েছে বহু লোমহর্ষক সিনেমা ও বই। সম্প্রতি ভয়াবহ দাবানলে পুড়ে ছাই হয়ে গেছে এর একটি অংশ। আগুনে পুড়ে মারা গেছে শত শত বিরল প্রাণী। এই আমাজনের এই কয়েকটি ভয়ঙ্কর প্রাণী সম্পর্কে জেনে নেওয়া যাক। Poison dart frog. ছোট সাইজ এবং রং বেরঙের চমকানো শরীর দেখে অনেকে নিরীহ বলেই মনে করেন। পয়জন ডার্ট ফ্রগ নামক ব্যাঙগুলোকে সকলের ইচ্ছেই হবে হাতে নিয়ে একটু শরীরে হাত বুলিয়ে দিতে। যদি আপনি এমনটা চান তবে জেনে নিন আপনার মৃত্যু অবধারিত, কারণ আমাজনে বসবাসকারী এই ক্ষুদ্র ব্যাঙগুলো পৃথিবীর বিষাক্ত প্রাণীদের মধ্যে অন্যতম। এর বিষ রয়েছে শরীরের চামড়ার উপর। এই ক্ষুদ্রাকৃতির উজ্জ্বল রঙের ব্যাঙকে শিকারীদের দূরে রাখার এক সতর্কবার্তা হিসেবে বিবেচিত। পয়জন ডার্ট ব্যাঙ মাত্র দুই ইঞ্চি লম্বা, কিন্তু এর বিষ দশজন শক্ত সামর্থ্য মানুষকে মেরে ফেলতে যথেষ্ট। গ্রিন অ্যানাকোন্ডা। আমাজন বলতেই অ্যানাকোন্ডা সাপের কথা চোখে ভাসে। এই অ্যানাকোন্ডারই আরেক জাত এই গ্রিন অ্যানাকোন্ডা। একে বলা হয় বিশ্বের সবচেয়ে বড় সাপ। আমাজন নদীতে এদের দেখা মেলে। এদের দৈর্ঘ্য তিরিশ ফুট পর্যন্ত হয়, ওজন দুশো পঞ্চাশ কেজিরও বেশি হয়। অরপাইমা। বিশ্বের সুস্বাদু জলের বৃহত্তম মাছ এটি। পিরাকু নামের পরিচিত এরা। দৈর্ঘ্য এরা প্রায় দশ ফুট হয়। এরা মাংসাশী হয়। ক্যান্ডিরু। এটি একটি ছোট প্রজাতির রক্তপিপাসু মাছ। এদের ভ্যাম্পায়ার ফিশও বলা হয়। এইসব মাছ বলিভিয়া, ব্রাজিল, কলম্বিয়া এবং পেরুতে পাওয়া যায়। পিরানহা। এই মাছের মধ্যে রেড বেলি পিরানহা খুবই ভয়ঙ্কর। আমাজন নদীর ত্রাস বলা হয় এই মাছকে। এরা নদীতে ঝাঁক বেঁধে ঘুরে বেড়ায়, শিকার করে দলবদ্ধভাবে। এদের দাঁতে এত ধার যে নিমেষে বড় কোনো পশুকে সাবড়ে দিতে পারে। বুল শার্ক। হাঙরের দেখা মেলে সমুদ্রে, কিন্তু আমাজন নদীতেও এ ধরনের হাঙর দেখতে পাওয়া যায়, যার নাম বুল শার্ক। বিশাল দেহী প্রাণীটি লম্বায় প্রায় এগারো ফুট পর্যন্ত হয়ে থাকে, ওজন তিনশো কেজিরও হতে পারে।
দা পাকু, এদের পিরানহার বড় ভাই বলা হয়। মানুষের মতো এদের দাঁতই এদের পরিচয়। এরা সর্বভুক। ইলেকট্রিক ইল, এরা ক্যাটফিশ প্রজাতির, দৈর্ঘ্য প্রায় সাড়ে আট ফুটের মতো। এদের শরীরে ছয়শো ভোল্টের মতো বিদ্যুৎ উৎপন্ন হয়। ব্ল্যাক কমান, আমাজনে এক ধরনের বিশালদেহী কুমির দেখতে পাওয়া যায় যার নাম ব্ল্যাক কমান। এদের আমাজন নদীর রাজা বলা হয়। এই প্রাণীটি প্রায় বিশ ফুটের মতো লম্বা হয়। আমাজন জঙ্গলের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হল আমাজন নদী বা অ্যান্ডেস পর্বতমালা থেকে উৎপত্তি হয়েছে, যা লম্বাতে বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম নদী। কিন্তু জলপ্রবাহের পরিমাণ হিসেবে এই নদী বিশ্বের সবচেয়ে বড় নদী, যার জলপ্রবাহ কোনো সমুদ্র থেকেও কম নয়। এই নদীর সঙ্গে একশোটিরও বেশি শাখা নদী যুক্ত রয়েছে। এই নদীর কিছু অংশ এত বড় যে নদীর এক কিনারে দাঁড়িয়ে অন্য প্রান্তে দেখা যায় না। কিছু কিছু জায়গা যা একশো চল্লিশ কিলোমিটার থেকেও বেশি চওড়া। আমাজন নদীতে প্রায় তিন হাজারের থেকেও বেশি প্রজাতির মাছ পাওয়া যায়। এছাড়া অনেক বড় বড় সাপ ও বিশাল আকারের জলজ প্রাণীও বসবাস করে এই নদীতে। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, ব্রাজিলে আমাজন নদীর ভূগর্ভে প্রায় তিন কিলোমিটার নিচে আরও একটি ভূগর্ভস্থ নদী আছে। অপ্রিয় হলো সত্য, সভ্যতাই যতই উন্নত হোক না কেন এখন পর্যন্ত আমরা পৃথিবীর কিছু অংশে পৌঁছাতে পারিনি। আমাজন জঙ্গলে বেশ কিছু জায়গা রয়েছে যা আজও মানুষের ধরাছোঁয়ার বাইরে। শুধু আমাজন জঙ্গল নয়, বিশ্বের এমন অনেক জায়গা আছে যা এখন পর্যন্ত রহস্যের জালে আটকে রয়েছে।